আমি বুবলি, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এই তো কিছুদিন আগে জুয়ার প্রচারণার জন্য জনপ্রিয় ইউটিউবার প্রত্যয় হিরণের ক্যারিয়ার ধ্বংস হয়েছিল। আর যে জুয়ার প্রচারণার জন্য এতদিন ধরে সমালোচিত হয়ে আসছেন জনপ্রিয় আরেক অভিনেত্রী নুসরাত ফারিয়া, সেই কাতারেই এবার নাম জড়িয়ে গেল নায়িকা শবনম বুবলির। এবার স্বয়ং বুবলি গতকাল রাতে তিনি জুয়ার প্রচারণা করেছেন তার ভেরিফাইড ফেসবুক থেকে। আটক হতে পারেন এই নায়িকা। দর্শক দেখুন বিস্তারিত কি করলেন নায়িকা শবনম বুবলি।
আমি বুবলি, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এতদিনের সাজানো ক্যারিয়ার নিজের হাতে কি করে ধ্বংস করতে হয় এটা নায়িকা শবনম বুবলিকে না দেখলে কেউ বুঝবে না। চিত্রনায়িকা শবনম বুবলি গত কয়েকদিন ধরে একটি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন, কিন্তু হঠাৎ করে গত রাতে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেছেন। সেই সঙ্গে জানিয়েছেন সেই জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার খবরও। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি একজন শুভেচ্ছা দূত, তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলের দিকে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙুলের ছোঁয়ায় সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলা শুধু জেতার জন্য। সাধারণত চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন। তবে জুয়ার অ্যাপের প্রচারণামূলক এই ভিডিওতে পোস্টের পর মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন। গতকাল শুক্রবার রাতে ভিডিওটি পোস্ট করার পরপরই সমালোচনার মুখে পড়েছেন এই নায়িকা। এ বিষয়ে কথা বলার জন্য বুবলির সঙ্গে যোগাযোগ করেও সাড়া মেলেনি। জানা গেছে, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ, প্রচার প্রচারণাতেও নিষেধাজ্ঞা রয়েছে। তবে কেন বুবলি এত স্বনামধন্য নায়িকা হয়ে সবাই যেখানে তাকে ফলো করে, নায়িকাদের যারা আইডল মনে করে, সেই নায়িকারাই যদি দেশ ধ্বংসের পিছে এভাবে উঠে পড়ে লেগে যায়, তাহলে সাধারণ মানুষরাই কি করতে পারবে? দর্শক বন্ধুরা, নায়িকা শবনম বুবলি এ বিষয়ে মুখ খোলেননি, তবে এ পর্যায়ে তাকে গ্রেপ্তারের জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে নায়িকা শবনম বুবলির বাড়িতে। টাকার জন্য আরো কত নিচে নামবে শবনম বুবলি। এখন স্বামীকে হারিয়ে তিনি হয়তো দিশেহারা। টাকার জন্য নিজেকে এভাবে বিকিয়ে দেবে এটা এটা যারা বুবলি ভক্ত ছিল তারা আসলেই মানতে পারছেন না। সাধারণ মানুষ যারা বুবলিকে ফলো করেন তারা কিন্তু বুবলিকে নিয়ে ভীষণ সমালোচনায় লিপ্ত হয়েছে এবং দ্রুত তার ফেসবুক থেকে এই ভিডিওটি সরানোর জন্য তাকে আইনি নোটিশও পাঠানো হয়েছে, অন্যথায় বুবলি গ্রেপ্তার হবেন খুব দ্রুতই, এমনটিও খবর প্রচার হচ্ছে।